আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ডাটা দিয়ে। তো দেখুন, এখানে আমি ডাঁটাটাকে ছুলে নিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কেটে নিয়েছি। এরকম করে ডাঁটাটাকে কেটে নিতে হবে। তো আর এখানে নিয়েছি কাঁঠাল বিচি, আলু আর হলো বেগুন। এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখুন, এই যে মাটির চুলায় আজকে রান্না করব। এখানে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন, ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে, এরকম করে ভেজে নিতে হবে। এরকম করে ডাঁটাটাকে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হবে। তো দেখুন, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম এখানে। আর অল্প একটু পানি দিয়েছি আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর রসুন বাটা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো দেখুন, এখানে কিন্তু লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন কি সুন্দর করে মশলাটা কষছে। তো এরকম করে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এদিকে কিন্তু ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি কাচকি মাছের শুটকি নিয়েছি। এই শুটকিটাকে আমি আগে টেলে নিয়েছি, টেলে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন, এখন এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে ভালো করে। তারপরে কাচকি মাছের শুটকিটা আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তো দেখুন কি সুন্দর করে কাচকি মাছের শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষিয়ে নেবেন। কষানোটাও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সবগুলো তরকারি। তো কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিয়েছি। এখানে ডাঁটা ছিল, বেগুন ছিল, আর কাঁঠাল বিচি আর আলু। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে এখন ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখন দেখুন আমি 2 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার একটু ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা ততটাই খেতে কিন্তু মজা লাগবে। তার জন্য ভালো করে কষিয়ে নিতে হবে।
গরম হয়েছে
তো এখানে কিন্তু ভালো করে এখন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিব। তো দেখুন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ আমি পানি দিয়েছি এখানে। এখন ঢেকে দিব। এখন এই তরকারিটাকে ঢেকে ভালো করে রান্না করে নেওয়ার পালা। তো এখন দেখুন এই যে কি সুন্দর করে জাল হচ্ছে চুলায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন কি সুন্দর করে জাল করে কিন্তু পানিটাকে শুকিয়ে নিয়েছি। তরকারির ঝোলটা দেখতে পাচ্ছেন কীরকম রেখেছি। আমার কিন্তু এই তরকারি রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমার এই রেসিপিটা মাছ মাংসকেও কিন্তু হার মানাবে। এই রেসিপিটা যদি থাকে এক থালা ভাত এমনিতেই নিমিষে শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।